আলাইকুম। তো আজকে হচ্ছে ছাব্বিশে জুন, ছাব্বিশে জুনের পিক্সেল ভার্সেস যে ডেইলি সাইফারটা আছে, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটা শিখে দেখিয়ে দিব আপনারা কিভাবে যে প্রতি ডেইলি সাইফার আছে। তো আজকের যে ডেইলি সাইফারটা সেটা হচ্ছে যে FOMO, F O M O, FOMO একদম ইজি। জাস্ট একবার যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে জাস্ট করে দিতে পারবেন, আপনাকে বারবার দেখতে হবে না। তো এখানে ক্লিক করে আমি ডেইলি রিওয়ার্ডটা আছে এটা আপনি ক্লেম করে নিচ্ছি। তো আপনারা এইভাবে প্রতিদিন ক্লেম করে নেবেন, যখন দশ দিনের মাথায় যাবেন তখন আপনি কিন্তু ওয়ান মিলিয়ন টোকেন পাবেন। তো ডেইলি স্নাইপারের জন্য এখন আমাকে ডেইলি স্নাইপারে এখানে এটার উপর ক্লিক করতে হবে। তো আজকের আমি বলতেছি আবার যে আজকের কম্বোটা হচ্ছে FOMO, F O M O, FOMO. তো ফোমোর জন্য প্রথমে আমাদেরকে যেটা উঠাতে হবে, প্রথম হচ্ছে দুইটা ডট দিতে হবে, তারপর হচ্ছে একটা মাইনাস চিহ্ন, তারপর হচ্ছে একটা ডট, ঠিক আছে। তো প্রথম দুইটা ডট দিলাম, এক দুই, তারপর হচ্ছে একটা মাইনাস চিহ্ন, তারপর আছে আর একটা ডট, এটা এসে পড়লো এম। তো এখন উড়াতে হবে ও, ও এর জন্য তিনটা মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। তো একটা চেপে ধরে ছেড়ে দিলাম, আর একটা চেপে ধরে ছেড়ে দিলাম, আর একটা চেপে ধরে ছেড়ে দিলাম, তো আসলো হচ্ছে ও। এখন এম, এম এর জন্য ওঠাতে হবে দুইটা মাইনাস চিহ্ন আমাদেরকে ব্যবহার করতে হবে, দুইটা। তো একটা চেপে ধরে ছেড়ে দিলাম, আর একটা চেপে ধরে ছেড়ে দিলাম, আসলো এম। এবার ও, ও এর জন্য আমরা যেহেতু পূর্বে আবার ও উঠেছিলাম, তিনবার করে চেপে ধরে ছেড়ে দিয়েছিলাম, তো সেমভাবে তিনবার করে চেপে ধরে ছেড়ে দিবেন, এক দুই তিন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেলি যে সাইফার এটা কিন্তু আমার ওকে হয়ে গেছে। জাস্ট আপনারা এইভাবে ক্লাইম করে নেবেন। আমি আবার বলে দিচ্ছি, ফোমোর জন্য প্রথম হচ্ছে আমি আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে কোনটা দিবেন। তো এইভাবে আপনারা ডেলি ক্লাইম করে নেবেন। ধন্যবাদ।